সাবেক জনপ্রশাসনমন্ত্রী ফরহাদ হোসেন দোদুল কানাডাসহ দেশবিদেশে ২,০০০ কোটি টাকার মালিক। সাবেক জনপ্রশাসনমন্ত্রী ফরহাদ হোসেন দোদুল ২,০০০ কোটি টাকার মালিক, এর সবটাই দুর্নীতিপ্রসূত। কানাডাসহ দেশবিদেশে তার অঢেল সম্পদ। তার স্ত্রী মোনালিসা ইসলাম অনলাইন জুয়ার নিয়ন্ত্রক ছিলেন, ক্যাসিনো সম্রাজ্ঞী হিসেবে তিনি পরিচিত। এ কথা বলেছেন সাবেক মন্ত্রীরই ছোট ভাই সরফরাজ হোসেন মৃদুল। মৃদুলের কথা এখন মানুষের মুখে মুখ। মন্ত্রীর দুর্নীতির কথা ফাঁস করেছেন তারই ছোট ভাই সরফরাজ হোসেন মৃদুল। তিনি এক অডিও সাক্ষাৎকারে বলেছেন, ভাইয়ের দুর্নীতির কারণেই আজ আমরা সবাই ঘরছাড়া পালিয়ে বেড়াচ্ছি এবং মামলার আসামি হয়েছি। ফরহাদ হোসেন নিয়োগ, বদলি বাণিজ্য প্রভৃতি দুর্নীতির মাধ্যমে ন্যূনতম ২,০০০ কোটি টাকার মালিক হয়েছেন। কানাডার বেগমপাড়ায় তার বাড়ি আছে, ঢাকায় একাধিক বাড়ি আছে। সবকিছুর নিয়ন্ত্রক ছিলেন মন্ত্রী ও তার স্ত্রী। টাকা ছাড়া টেন্ডার, নিয়োগ, বদলি কিছুই হতো না। তিনি বলেন, মন্ত্রীর স্ত্রী মোনালিসা ক্যাসিনো সম্রাজ্ঞী হয়ে পুলিশের মাধ্যমে শত শত কোটি টাকা কামিয়েছেন। ক্ষমতা হারানোর পর ৫০ কোটি টাকা মেহেরপুরে কয়েক বিরোধী দলের নেতাকে দিয়েছেন মামলা থেকে রক্ষা পেতে। তাই তার নামে কোনো মামলা হয়নি। স্ত্রীর কারণেই আমার ভাই নষ্ট হয়েছে। জানা গেছে, মন্ত্রীর উপার্জনের বেশি অংশ পাচার হয়েছে কানাডায়। তার অবৈধ উপার্জনে কানাডার বেগমপাড়ায় বাড়ি আছে। দুবাইয়ে শারজা স্টেডিয়ামের পাশে মন্ত্রী বাড়ি কিনেছেন বলে জানা গেছে। এছাড়া ঢাকার মোহাম্মদপুর, উত্তরা ও বনানীতে তিনটি ফ্ল্যাট আছে। কিশোরগঞ্জ ও মেহেরপুরে আছে দুটি বাড়ি। আত্মীয়স্বজনদের নামে বেনামে কয়েক শত বিঘা জমি ও ব্যাংকে জমা আছে বিপুল পরিমাণ অর্থ। ক্ষমতা হারানোর কিছুদিন আগে শহরে ১১ কোটি টাকা মূল্যে ১.৫ বিঘা বাড়ির জমি কিনেছেন তার স্ত্রীর পিএস জোহার নামে। মেহেরপুর শহরের দিঘিরপাড়ায় ৭ কোটি টাকা মূল্যের ৯ বিঘা জমি আছে। শহরের পিটিআই এর সামনে তার বাবার নামে সরকারি টেক্সটাইল কলেজ নির্মাণের জন্য অধিগ্রহণকৃত ১ বিঘা জমিটি তিনি ২০ লাখ টাকায় কিনে পরে সরকারের কাছে ৭ কোটি টাকায় বিক্রি করেছেন। সদর উপজেলার বুড়িপোতা, হরিরামপুর, ইসাখালী, মদনা, আমঝুপি, শ্যামপুর ও মুজিবনগর উপজেলার দারিয়াপুর, মোনাখালী ও আনন্দবাস এলাকায় বাড়ি ও চাষাবাদের শতবিঘা জমি কিনেছেন বলে স্থানীয়রা নিশ্চিত করেছেন। ৫ আগস্ট পরবর্তী সময়ে মেহেরপুর ১ আসনের সাবেক এমপি এবং মন্ত্রী ফরহাদ হোসেনের বিরুদ্ধে মেহেরপুরে দুটি হত্যা মামলা হয়েছে। সরকারি ত্রাণের কোটি টাকার মালামাল আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধে দুদকে মামলা হয়েছে। ক্ষমতার পালাবদলের পর স্থানীয় আওয়ামী লীগের অধিকাংশ নেতা এলাকায় থাকলেও মন্ত্রী ও তার ভাইবোনস্বজন সবাই এখন পলাতক। অথচ ক্ষমতাকালে মন্ত্রী বাইরের ভালো লোক হিসেবেই পরিচিত ছিলেন। মেহেরপুর জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মিয়াজান আলী বলেন, তার আমলে দল পরিবারতন্ত্রের রূপ নিয়েছেন। জেলা কমিটিতে তার স্ত্রী, ভাই, বোন, আত্মীয়স্বজন মিলে ২৩ জন গুরুত্বপূর্ণ পদে ছিলেন। মন্ত্রী পঞ্চপাণ্ডব দ্বারা নিয়ন্ত্রিত ছিলেন। তিনি বলেন, মন্ত্রী গ্রেপ্তার হওয়ায় দলে স্বস্তির হাওয়া বইছে। দলের অস্তিত্বের জন্য এটা দরকার ছিল। তিনি তিনবার এমপি, প্রতিমন্ত্রী ও মন্ত্রী হয়ে প্রকৃত নেতাদের ছুড়ে ফেলেন। কর্মীরা মূল্যহীন হয়ে পড়েছেন। মূল্যবান হয়ে উঠেছিল প্রশাসন, পুলিশ ও হাইব্রিড কিছু তোষামোদকারী নেতা। জানা গেছে, দলকে হাতের মুঠোয় রেখে মন্ত্রী ফরহাদ মেহেরপুর সহ সারা দেশের টেন্ডার, নিয়োগ, বদলি ও অনলাইন জুয়ার মাধ্যমে হাজার কোটি টাকা ও সম্পদের পাহাড় গড়েছেন। পুলিশকে ব্যবহার করে অনলাইন জুয়া নিজের নিয়ন্ত্রণে রেখে মাসে ৪-৫ কোটি টাকা কামাতেন তার স্ত্রী মোনালিসা ইসলামের মাধ্যমে। তৎকালীন পুলিশ সুপার রাফিউল ইসলাম সম্পর্কে তার শ্যালক ও গোয়েন্দা পুলিশের ডিবি ওসি সাইফুল ইসলাম এ টাকা সংগ্রহের দায়িত্বে ছিলেন।
অনলাইন জুয়ার হোতাদের সঙ্গে মন্ত্রীর অন্তরঙ্গ ছবি সোশ্যাল মিডিয়ায় ও অন্যান্য মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। অভিযোগ অস্বীকার করে ডিবির তৎকালীন ওসি সাইফুল ইসলাম বলেন, মেহেরপুরে প্রতি মাসে হাজার কোটি টাকার অনলাইন জুয়ার ব্যবসা হয়। এর মাধ্যমে দেশের অর্থ বিদেশেও যাচ্ছে। পুলিশ প্রভাবশালীদের চাপে সব নির্মূল করতে পারেনি, তবে কিছুটা নিয়ন্ত্রণ করেছে। মেহেরপুর পৌরসভার সাবেক মেয়র জেলা যুবলীগের আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন বলেন, গত ১০ বছরে পুলিশে, ডিসি অফিসে, শিক্ষা ও স্বাস্থ্য অফিসসহ বিভিন্ন সরকারি দপ্তরে ৫০০ এর বেশি নিয়োগ হয়েছে। মন্ত্রীকে ন্যূনতম ২০ লাখ টাকা ঘুষ না দিলে চাকরিই হতো না। ঘুষ ছাড়া মন্ত্রী জেলায় একটি কাজও করেননি। এভাবে তিনি দেশবিদেশে একাধিক বাড়ি, দামি গাড়ি, হাজার কোটি টাকার মালিক হয়েছেন। সারা দেশের শিক্ষা সেক্টরের টেন্ডার নিয়ন্ত্রণ করতেন মন্ত্রীর ছোট ভাই সরফরাজ হোসেন মৃদুল। স্থানীয় সমাজসেবা, হাসপাতাল ও থানা নিয়ন্ত্রণ করতেন গণপূর্ত, সড়ক ও জনপথসহ এলজিইডি নিয়ন্ত্রণ করতেন মন্ত্রীর ভগ্নিপতি আব্দুস সামাদ বাবলু বিশ্বাস। সমবায়, কৃষি, মৎস্য ও পশুসম্পদ বিভাগ নিয়ন্ত্রণ করতেন তার বড় ভাই শহীদ সাদেক হোসেন বাবুল এবং সারা দেশের সরকারি হাসপাতালের ওষুধ সাপ্লাই বাণিজ্য নিয়ন্ত্রণ করতেন মন্ত্রীপতির পিএস জোহ। জনশ্রুতি আছে, এই নিয়ন্ত্রকদের হোতা ছিলেন মন্ত্রী ও তার স্ত্রী। এদের মাধ্যমেই অর্থবিত্তে ফুলেফেঁপে ওঠেন তিনি। সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনের হলফনামা অনুযায়ী তার স্বর্ণ আগে ছিল ২০ ভরি, সর্বশেষ হয়েছে ৪৫০ ভরি। আয় ও সম্পদ সর্বশেষ ২০০ গুণ বেড়েছে। মন্ত্রী এখন ঢাকার কারাগারে এবং তার স্ত্রীসহ অন্য অভিযুক্তরা পলাতক থাকায় তাদের বক্তব্য পাওয়া সম্ভব হয়নি। স্থানীয় রাজনৈতিক নেতা জাহিদুর রহমান বলেন, মন্ত্রী ফরহাদ কখনই রাজনীতি করেননি। তাই জনগণের প্রতি দায়বদ্ধতা ছিল না তার। তিনি ঢাকা সিটি কলেজের শিক্ষক থেকে দলের নমিনেশন পান। তার দলের সবাই বিরোধিতা করলেও তিনি এমপি হন। পরে প্রধানমন্ত্রীর আস্থাভাজন ও সৈয়দ আশরাফ হোসেনের পরিবারের জামাই হয়ে উঠলে তিনি দ্বিতীয় দফায় জনপ্রশাসন প্রতিমন্ত্রী ও তৃতীয় দফায় আবারও জনপ্রশাসন মন্ত্রী হন। হাইব্রিড নেতারা মন্ত্রীর কাছে গুরুত্ব পেয়েছে। মূল্যহীন হয়ে পড়েন দলের ত্যাগী ও প্রকৃত নেতাকর্মীর। বিরোধী মতকে দমনে তিনি বেছে নিন ক্রসফায়ারের নামে রাজনৈতিক হত্যা। মন্ত্রী উপস্থিত হবেন জানলে জুমার নামাজ এমনকি ঈদের জামাতও বিলম্বে পড়তে হয়েছে মুসল্লিদের। এভাবেই ৬ বছর তিনি মেহেরপুর চালিয়েছেন। মেহেরপুর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা সদস্য সাবেক উপজেলা ও জেলা পরিষদ চেয়ারম্যান গোলাম রসুল বলেন, সাবেক মন্ত্রী ও তার স্ত্রীর নামে বেনামে হাজার কোটি টাকা আছে, এটা সবাই জানে। অথচ এমপি হওয়ার আগে শহরে অর্ধভগ্ন পৈতৃক একটি বাড়ি ছাড়া তাদের কিছুই ছিল না। ২০ বছর তাদের এক নিয়ন্ত্রণে চলেছে মেহেরপুর। কেউ টু শব্দ করার সাহস পায়নি। তদন্ত করলেই বেরিয়ে আসবে সাবেক জনপ্রশাসনমন্ত্রী ফরহাদ হোসেন দোদুল দেখতে যতই সুশ্রী হন না কেন, তার ভেতরটা ছিল ততটাই কুশ্রী। সূত্র দেশরূপান্তর, জাতীয় দৈনিক। প্রকাশ ৬ ডিসেম্বর ২৪ সাল।